আগে জানতাম না জীবন মানে কি, কিন্তু এখন মনে হয় জীবন মানে যুদ্ধ। কখনো নফসের সাথে, কখনো শয়তানের সাথে, কখনো ক্লান্ত মস্তিষ্ক শরীরের সাথে, আবার কখনো অচেনা মানুষের সাথে। আর এটাই ধৈর্যের পরীক্ষা। ধৈর্য কি জানো? কলিজা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রক্তক্ষরণ হওয়ার পরেও আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে কষ্টের বিনিময়ে ভালো কিছু প্রত্যাশা করা। জীবনের একটু পেছনে তাকাও, এমন কোনো না পাওয়া কি সেখানে দেখতে পাও না? পাওনি বলে তোমার মন খুব খারাপ হয়েছিল, কিন্তু আজকের দিনে বসে মনে হচ্ছে সেদিনের ওই না পাওয়াটা তোমাকে এমন পাওয়ার দিকে টেনে নিয়ে গেছে যা ওই না পাওয়ার চাইতেও অনেক গুণ বিশাল, তাই না? জানো, আল্লাহ যাকে ভালোবাসেন তার চোখ দিয়ে অশ্রু ঝরান। আর মানুষ যখন কাউকে ভালোবাসে তখন তার ভালোটাই চায়, কিন্তু আল্লাহ ও মানুষের ভালোবাসা কখনোই এক নয়। মানুষ তার ভালোবাসার মানুষকে কখনো কষ্ট দিতে চায় না, দুঃখ দিতে চায় না, তাকে সব সময় ভালো রাখতে চায়, তাকে হাসাতে চায়। কিন্তু আল্লাহ যখন তার বান্দাকে ভালোবাসেন তখন তিনি কি করেন জানো? তাকে দুঃখ কষ্টের মধ্যে ফেলে দেন, বিচ্ছেদের যন্ত্রণায় তাকে কাঁদায়, শরীরের কষ্ট বাড়িয়ে দেন, অপমানের মালা গলায় পরিয়ে দেন, শত্রুতা তার পিছনে বাড়িয়ে দেয়, তার পায়ের নিচে কাটা ফুটে, চারিদিকে দুঃখ কষ্ট বেদনা অন্যায় অত্যাচারে সে দিশেহারা হয়ে পড়ে। আল্লাহ তো তার প্রিয় বান্দাকে অনেক ভালোবাসেন, তাহলে এত কষ্ট কেন দেন? তুমি কি দেখনি ইব্রাহিম আলাইহিসসালামকে, যাকে আল্লাহ ভালোবেসেছিলেন, তিনি তাকে আগুনের কুণ্ডলিতে ফেলে দিয়েছিলেন। তুমি কি দেখনি ইউনুস আলাইহিসসালামকে? আল্লাহ তো ওনাকেও ভালোবেসেছিলেন, আর তিনি তাকে মাছের পেটে ছেড়ে দিয়েছিলেন। যখন তুমি তোমার প্রিয় মানুষের থেকে খুব বেশি আঘাত পাবে, মনে রেখো ইউসুফ আলাইহিসসালাম, যে নিজের ভাইয়ের কাছে প্রতারিত হয়েছিল। যখন তুমি দেখবে তোমার আপনজনরা তোমার বিপক্ষে, মনে রেখো ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতা তাকে আগুনে নিক্ষেপ করেছিল। যখন তুমি এমন কোনো সমস্যায় পড়বে যেখানে তুমি কোনো সমাধানই পাচ্ছ না, তখন মনে রেখো ইউনুস আলাইহিসসালাম তিমির পেটে আটকে ছিল, যেখান থেকে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তাকে মুক্ত করেছেন। যদি তোমার আপনজনরা তোমার ওপর হাসি তামাশা করে, আঘাত দিয়ে কথা বলে, তখন শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাও, ওনার দিকে একবার চিন্তা করো, কতই না অপমান, কষ্ট, ধৈর্য নিয়ে সয়ে গেছেন তিনি।
তুমি সব জায়গায় কি খুঁজছ? আপন মানুষ। তোমার নিজের মানুষগুলোই তোমাকে নানাভাবে বুঝিয়ে দেবে যে তোমাকে তাদের আর প্রয়োজন নেই। তাই আকাশের দিকে তাকাও, আল্লাহ ছাড়া কেউ আপন না। তুমি ভেঙে গিয়েছ, ভয়ঙ্করভাবে ভেঙে গিয়েছ। জানো, আল্লাহ তাআলা ভাঙা জিনিসগুলোকে অদ্ভুত সুন্দরভাবে ব্যবহার করে থাকেন। তিনি মেঘ ভেঙে বৃষ্টি ঝরান, মাটি ভেঙে ফসল বের করেন, ফসল ভেঙে বীজ, আর সেই বীজ ভেঙে হয় চারা, আর সেই চারা থেকেই একদিন হয় মহিরুহ। তাই নিজেকে কখনো যদি ছিন্ন ভিন্ন মনে হয়, তবে মনে রেখো আল্লাহ তাআলা তোমাকে খুব ভালো কিছুতে রূপান্তর করার পরিকল্পনা করছেন ইনশাআল্লাহ। পৃথিবীতে প্রত্যেকের মনেই লুকিয়ে আছে কষ্ট, অভিমান, কিছুটা চাপা জেদ। কেউ তা প্রকাশ করে, আবার কেউ চুপচাপ থেকে জীবনটা পার করে দেয়। মনের কথা কেউ শুনুক কিংবা নাই বুঝুক, মহান আরশের অধিপতি ঠিকই বোঝেন। মনে রেখো, তোমার জন্য আল্লাহই যথেষ্ট। হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। তিনিই উত্তম পরিকল্পনাকারী তোমার জন্য। কারো অভাব যদি অত্যন্ত তীব্র হয়, সে যেন দোয়া করে। কেউ যদি তীব্র ভয় পায়, তাহলে যেন আল্লাহর দরবারে কান্নাকাটি করে। কেননা এটাই তো দোয়া করার সময়, এটাই তো সময় দোয়া কবুল হওয়ার। একটু ধৈর্য ধরো, তোমার সেজদা গ্রহণ করা হবে। ধৈর্য ধরো, তোমার গল্প সম্পূর্ণ হতে চলেছে। ধৈর্য ধরো, তোমার রবের সাহায্য আসতে চলেছে। ধৈর্য ধরো, তোমার চোখের অশ্রু থামতে চলেছে। ধৈর্য ধরো, তোমার হাত আর খালি থাকবে না। ধৈর্য ধরো, তোমার যে দিনগুলো পরীক্ষা হিসেবে গিয়েছে সেই পরীক্ষা শেষ হতে চলেছে। ধৈর্য ধরো, তোমার রবের রহমত তোমাকে মনোনীত করেছে। তুমি একটু ধৈর্য ধরো, তিনি কখনো তোমাকে একা ছেড়ে যাবেন না। ধৈর্য ধরো এবং মনে রেখো, আল্লাহ কখনো তোমার শক্তির চেয়ে বেশি পরীক্ষা নেবেন না। জীবনে তুমি যত ধাক্কাই খাও না কেন, কখনোই হতাশ হইও না। এগুলো তোমার প্রয়োজন বলেই আল্লাহ তোমার জন্য এই ব্যবস্থা করেছেন। হয়তো বছরের পর বছর চলে যাচ্ছে, তুমি আঘাত পেয়েই যাচ্ছ, তোমার হিসেব মিলছে না। এভাবে চলতে চলতে একটা সময় তুমি বুঝতে পারবে তোমার ভেতরে কোনো পরিবর্তন প্রয়োজন। তোমার মানসিকতা, আচার আচরণ, চিন্তাধারায় কোনো পরিবর্তন আনলে তুমি লাভবান হবে।
দুনিয়াতে না হোক আখেরাতে অথবা উভয় জগতে। আল্লাহ তোমার এই পরিবর্তনটাই তো চান। তিনি তোমাকে পছন্দ করেছেন বলেই তো তোমাকে উত্তম বানানোর জন্য জীবনে অনেক কঠিন কষ্টদায়ক পরিস্থিতির সম্মুখীন করেছেন। তাই জীবনে হাজার বিপদ আসুক, ভেঙে চুরমার হয়ে যাও, কিন্তু তারপরও নিজের রবের প্রতি বিশ্বাস হারিও না।